আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হচ্ছে বর্তমানে আমাদের রজব মাস চলছে। এই রজব মাসে একটি কি আমল আমাদের করতে হবে, বা রজব মাস কেন্দ্রিক আমাদের কোনো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কোনো সতর্কতা বা কোনো নিষেধাজ্ঞা আছে কিনা। প্রথমে আমরা কোরআন থেকে জানি। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন চারটি মাসকে সম্মানিত বলে ঘোষণা করেছে। এর মধ্যে একটি হচ্ছে রজব। এর দলিল হিসেবে আমরা উল্লেখ করতে পারি সূরাতুত তাওবা 10 নম্বর পারা সূরাতুত তাওবার 35 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম যালিকা ad-দীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম। আল্লাহ বলছেন পৃথিবীর সূচনা থেকে 12টি মাস নির্ধারিত। এর মধ্যে আল্লাহ বলছেন মিনহা আরবাআতুন হুরুম, চারটি মাস সম্মানিত। এই চারটি মাস সম্মানিত আল্লাহ বলছেন। তারপর আল্লাহ বলছেন যালিকা দ্বীনুল কাইয়্যিম, এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে একটা নির্ভুল নীতি, বা তিনি এটা স্থাপন, তিনি এটা নির্ধারণ করেছেন। এই চারটা মাস নির্ধারিত সম্মানিত। এখন এখানে কোন চারটি মাস এখানে উল্লেখ করা হয়নি। আসুন আমরা এর দলিল স্বরূপ আমরা একটি হাদিস উল্লেখ করতে পারি। বুখারী শরীফের 3197 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই হারাম মাস চারটি, অর্থাৎ আল্লাহ যে কোরআনে বলেছেন চারটি মাস সম্মানিত, এর ব্যাখ্যা করছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে। সেখানে বলছেন যে জিলকাদা, জিলহিজ্জা, মুহাররম এবং রজব মাস, এই চারটি মাস সম্মানিত। তাহলে আমরা জানলাম চারটি মাস সম্মানিত। এই সম্মানিত মাসগুলোকে নিয়ে আল্লাহ তাআলা বলছেন ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, এই চারটি মাসে তোমরা নিজেদের উপরে তোমরা জুলুম করো না, অন্যায় অপরাধ তোমরা করো না। প্রিয় উপস্থিতি বা প্রিয় দেশবাসী, এখানে একটা লক্ষণীয় বিষয় যে অপরাধ, পাপ এটা সবসময়ের জন্য খারাপ কাজ, অপরাধ চিরজীবনের জন্য অপরাধী। কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন সম্মানিত মাস, হারাম মাস, এই চারটি মাস, এই চারটি মাসে অপরাধ করা, গুনাহ করা, অন্যায় করা, এটা আরো বড় অপরাধ। যেমন কেউ যদি আমাদের সমাজে কোনো খারাপ কাজ করে, কোনো গান শুনে, ধূমপান করে, তো আমরা বলি যে ধূমপান বাইরে করছে, এটাকে আমরা খারাপ চোখে দেখি। আবার যদি মসজিদ একটা পরিপূর্ণ, একটা সুন্দর বা একটা সম্মানিত জায়গা, এই মসজিদের মধ্যে এসে কেউ যদি অন্যায় করে, কোনো ধূমপান করে বা কোনো অশ্লীল গান বাজনা দেখে, তাহলে তা আমরা আমাদের দৃষ্টিতে কি বলি যে কত খারাপ যে এখানেও অন্যায় করতেছে। তার মানে সব জায়গায় অন্যায়, কিন্তু সম্মানিত জায়গার কারণে আরো বড় অন্যায় হয়ে যায়। প্রিয় উপস্থিতি, প্রিয় দেশবাসী, আমাদের একটু বোঝার বিষয়, চারটা মাসকে আল্লাহ সম্মানিত করেছেন। নামাজ না পড়া চিরজীবনের জন্য অপরাধ, অশ্লীল পথে চলা খারাপ কাজ, আল্লাহর নির্দেশ অনুযায়ী এটা অপরাধ। কিন্তু তার চাইতে বড় অপরাধ হচ্ছে সম্মানিত মাস, এটা হচ্ছে এখন রজব মাস। এই রজব মাসে অপরাধ করা আরো মহা অপরাধ। এই জন্য প্রিয় উপস্থিতি, যারা আমরা গুনাহ করতে করতে জীবনকে কাটাই দিলাম, একটু কি আমাদের চিন্তা করার বিষয় না যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি জন্য পাঠিয়েছেন? ফজরের আজান হলে মসজিদে মুয়াজ্জিন সাহেব আমাকে বারবার ডাকতেছেন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আস-সালাতু খায়রুম মিনান নাওম। আরে ঘুমের চাইতে নামাজ উত্তম, মহা উত্তম।
তা আল্লাহ কি আমাকে এই জন্য সৃষ্টি করেছেন যে মসজিদের মিনার থেকে আজানের আওয়াজ আসছে, সকাল হচ্ছে আজানের ধ্বনিতে, পাখিদের কিছু কিচিরমিচির হচ্ছে আজানের আওয়াজ শুনে, সারা পৃথিবীর মানুষ জাগ্রত হচ্ছে আজানের আওয়াজ শুনে, আর আমি মুসলিম হিসেবে কি জন্য ওখানে ঘুমিয়ে রয়েছি? আমাকে কি আল্লাহ এই জন্য সৃষ্টি করেছেন? আমার দেহকে আল্লাহ এই জন্য দিয়েছেন? আমার বিবেককে এই জন্য আল্লাহ দিয়েছেন? আমাকে অক্সিজেন কি আল্লাহ এই জন্য বারবার দিচ্ছেন? প্রিয় উপস্থিতি, ফজরের নামাজ না পড়ে আমি কিভাবে ঘুমাতে পারি? একে তো হারাম মাস, সম্মানিত মাস। আরে সেই যুগের মক্কার মুশরিকরা পর্যন্ত এ মাসকে সম্মান করতো। তারা যুদ্ধ বিগ্রহ মারামারি হানাহানি করলেও এই 4 মাসে তারা করতো না, কারণ আল্লাহর পক্ষ থেকে কি সম্মানিত। এই সম্মানিত মাসে তারা নির্যাতন, তারা পরস্পরে দ্বন্দ্ব করলেও এই দ্বন্দ্ব তারা এই মাসে তারা বন্ধ রাখতো। আর আল্লাহ পাক বলছেন, শোনো, এই বাইতুল্লাহ শরীফকে আমার বান্দারা সারা পৃথিবীর আনাজ কানাজ থেকে এসে তারা তাওয়াফ করবে, তাদের সম্মানার্থে তোমরা এই মাসে যুদ্ধ বিগ্রহ করো না। তো প্রিয় উপস্থিতি, আমরা তো বাইতুল্লাহ না গেলেও এই মসজিদ তো আমাদের বাড়িতে প্রত্যেকের এলাকায় আছে। আমার বয়সটা তো আমার এই জন্য সৃষ্টি না যে আমি ফজরের নামাজের সময় ঘুমিয়ে থাকবো। আমার তো এই জন্য না যে আমাকে ধূমপান করার জন্য সৃষ্টি করা হয়েছে, আমাকে দাড়ি কাটার জন্য পুরুষ মুসলমান আমাকে তো এই জন্য সৃষ্টি করা হয় নাই। আরে দাড়ি কাটা তো অপরাধ, আবার রজব মাস হারাম মাস, এখানে আরো বড় অপরাধ। ধূমপান করা তো অপরাধ, আবার রজব মাস এটা আরো বড় অপরাধ। নামাজ না পড়ে থাকা তো এটা মহা অপরাধ, আবার রজব মাস আল্লাহর পক্ষ থেকে সম্মানিত মাস। এই সম্মানিত মাসে আল্লাহ বলছেন ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, আরে এই হারাম মাসগুলিতে তোমরা নিজেদের উপর জুলুম করো না, মানে অন্যায় অবিচার করো না, বেনামাজি হয়ে থেকো না, ঘুষ খেও না, চাঁদাবাজি করো না, টেন্ডারবাজি করো না, অশ্লীল ভাষায় কথা বলো না, অন্যায় এক পর্যায়ে মূল কথা হচ্ছে যাবতীয় অন্যায় করো না। প্রিয় উপস্থিতি, একটু সম্মানিত মাস এই রজব মাস চলছে, এই মাসকে নিয়ে কি আপনি একটু ভাবি চিন্তে দেখবেন? আরে এই মাস তো আমার জন্য সম্মানের জন্য এসেছে, এ মাসে তো আমার তাহাজ্জুদ পড়ার কথা ছিল, এই মাসে তো আমার না বেশি বেশি নামাজ পড়ার কথা ছিল, এই মাসে তো বেশি বেশি আল্লাহকে খুশি করার কথা ছিল, আল্লাহর আনুগত্য করার কথা ছিল, কিন্তু না করে। প্রিয় উপস্থিতি, দেশবাসী ও যুবক, কিভাবে তুমি ঘুমিয়ে থাকতে পারো? যুবক, কিভাবে তুমি অশ্লীল গান বাজনা শুনতে পারো? রাত যাপন করে ফেসবুক চালাতে পারো? সৃষ্টি তো তোমার এই জন্য হয় নাই। আল্লাহ বলছেন আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, আরে বান্দা পাগল হয়ে যাচ্ছ কেন? আহারে জাতি, সূরা মুমিনুনের 115 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, বান্দারে তোকে তো আমি অনর্থক সৃষ্টি করিনি, তোকে তো আমার এই জন্য সৃষ্টি করা হয় নাই যে রজব মাসে তুমি অন্যায় করবে, বিচার করবে, এই জন্য তো সৃষ্টি তোমাকে করি নাই। হায়রে জাতি, এই জন্য একটু চিন্তা করি, এই রজব মাস সম্মানিত মাস, অন্যায় অবিচার সবসময় অন্যায়, কিন্তু এই সম্মানিত মাসে অন্যায় না করি।